দীর্ঘদিনের সফল যাত্রার পর আচমকা শেষ হচ্ছে স্টার জলসার এই জনপ্রিয় ধারাবাহিক। টিআরপি তালিকায় স্লট লিডার হয়েও হঠাৎ-ই বন্ধ হচ্ছে অনুরাগের ছোঁয়া সিরিয়ালটি। কিন্তু কেন? বিস্তারিত জানতে শেষ পর্যন্ত দেখতে থাকুন। দর্শকের ভালোবাসায় প্রথম থেকেই অনুরাগের ছোঁয়া ধারাবাহিকটি বিপুল জনপ্রিয়তা পেয়েছে। বিশেষ করে সূর্য ও দীপার রসায়ন ও সোনারূপা দর্শকের মনে আলাদা জায়গা করে নেওয়ার অন্যতম কারণ। ধারাবাহিকের নতুন অধ্যায়ে দেখা যায় নতুন জুটি হিসাবে অভিনেতা রাহুল মজুমদার ও অভিনেত্রী স্বস্তিকা দত্তকে। এই নতুন জুটিও প্রথম থেকেই দর্শকের কাছে অত্যন্ত ভালোবাসা পেয়েছে, কিন্তু তা সত্ত্বেও আচমকা ধারাবাহিকটি শেষ করার সিদ্ধান্ত নেওয়া হয়। শুক্রবার শুটিং সেটে ধারাবাহিকটি শেষ হওয়ার খবর পান কলাকুশলীরা। নভেম্বরের শেষে ধারাবাহিকটির শেষ শুটিং হবে বলেই জানা গিয়েছে। সম্ভবত ডিসেম্বরের চার তারিখে ধারাবাহিকটি টিভির পর্দায় শেষ সম্প্রচারিত হতে চলেছে এবং ডিসেম্বরের প্রথম থেকে অনুরাগের ছোঁয়ার জায়গায় আসছে নতুন মেগা মিলন হবে কতদিনে। এই নতুন ধারাবাহিককে জায়গা করে দিতেই সম্ভবত অনুরাগের ছোঁয়া বন্ধের সিদ্ধান্ত নিয়েছেন নির্মাতারা।